বাসা থেকে লাইভ করলে কমেন্ট শো হয় না। দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাস ক্লজেট থেকে লাইভে। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে জয়েন করে ফেলবেন, জানিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা। কমেন্ট দেখতে পাচ্ছি না, এই জন্য একটু হাতে দেখি, আপনারা হাতের ফোনে দেখি কে কে কমেন্ট করেছেন। আপনারা যাই যেখান থেকে দেখছেন একটু জানিয়েন আপু লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমরা সাদাবাহারের খুব সুন্দর সিলেক্টিভ একটা ডিজাইন দেখবো, যেখানে চারটা কালার দেখবো অ্যান্ড Tawakkal আনস্টিচ দেখবো সিলেক্টিভ। যে যেখান থেকে দেখছেন আজকের হচ্ছে এইটা 2-3 দিন আগে যে সাদাবাহারের সিলেক্টিভটা গেছে, কাইন্ড অফ ওই ম্যাটেরিয়ালে এটা ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এটা ডিফারেন্ট ডিজাইন, এটা ডিফারেন্ট ডিজাইনে হবে, চার চারটা কালার হবে, চার চারটা সাইজ হবে। সো যারা হচ্ছে ঈদের জন্য সাদাবাহার নিতে চাচ্ছেন তাদের জন্য এখান থেকে নিয়ে ফেলবেন। আর আমাকে জানান আগে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা।
কমেন্ট কিন্তু শো হচ্ছে না, কমেন্ট। আচ্ছা, কে কমেন্ট করেছে? এই ফোন হাতে নিয়ে তো কমেন্ট দেখতে পারবো না। আপু যারা যারা লাইভে আছেন আপনারা সবাই আমাকে কিন্তু বলবেন, হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা। সাদাবাহার আপনাদের পছন্দের সাদাবাহার আমরা দেখবো, সাদাবাহারের সিলেক্টিভ দেখবো, সাদাবাহারের সিলেক্টিভ দেখবো, কোটা অর্গেনজার মধ্যে সাদাবাহারের সিলেক্টিভ দেখবো, সাদাবাহারের সিলেক্টিভ দেখবো, সাদাবাহার সিলেক্টিভ। অ্যান্ড খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার পিঙ্ক আমি পরে আছি, একদম লাইট ল্যাভেন্ডার কালার পরে আছি। সো এটার সুন্দর সুন্দর কালারগুলো আমরা দেখবো। সাইজ থাকবে চারটা করে, সাইজ থাকবে চারটা করে। ওখানে আর আছে, এটা করে ফেলো। সাইজ থাকবে চারটা করে। যে যেখান থেকে দেখছেন আগে বলেন লাইভ ওকে, লাইভ ওকে আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা আমাকে জানান। লাইভ ওকে আছে কিনা, লাইভ ওকে আছে কিনা। এত সুন্দর একটা কালার পরেছি, এত সুন্দর একটা কালার পরেছি, এত সুন্দর একটা কালার পরেছি। সাদাবাহার, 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 সাদাবাহার দেখবো আমরা, দেখবো সাদাবাহার। এই যে আমার পরাটার চার চারটা কালার, আমার পরাটার চার চারটা কালার, আমার পরাটার চার চারটা কালার, চার চারটা কালার, চার চারটা সাইজ। 40, 42, 44, 46, 40, 42, 44, 46। 40 নিবেন যারা হচ্ছে 38টা পরেন তারা 40টা নেবেন, হ্যাঁ, যেমন আমি কিন্তু 40টা পরা আছি, সো আপনারা দেখে বুঝতে পারবেন। 40, 42, 44, 46। লং আছে আপু 43, লং আছে 43। আমরা দেখবো সাদাবাহার, আমরা দেখবো সাদাবাহারের সিলেক্টিভ, সাদাবাহার সিলেক্টিভ এই ডিজাইনটার চার চারটা কালার দেখবো, যেটাতে আপনারা চারটা করে সাইজ পাবেন, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ পাবেন। তার সাথে আমরা দেখবো তাওয়াক্কেলের সিলেক্টিভ আনস্টিচ দেখবো। ওকে, সো একটু আমাকে বলেন যে যেখান থেকে দেখছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, প্রপার ওয়েতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা।
দেখেছেন ব্ল্যাকটা কি জোস। আমি কিন্তু আপনাদেরকে চারটাই পরে দেখাবো, আমি কিন্তু আপনাদেরকে চারটাই পরে দেখাবো, চারটাই পরে দেখাবো, চারটাই পরে দেখাবো। চারটা কালারই সুন্দর, চারটা কালারই সুন্দর, চারটাই আমি আপনাদের। আর এই যে দোপাট্টার ডিজাইনটা খুবই সুন্দর কাটওয়ার্কের মধ্যে করা, স্লিভসে যে ডিজাইনটা এটাই কিন্তু আপনারা দোপাট্টার ডিজাইনে পাবেন। আপু আপনারা যারা একটু লাইভে আছেন, হাই হ্যালো যদি কমেন্ট না করেন তাহলে তো আপু আমি দেখতে পারবো না যে আপনারা কারা লাইভে অ্যাক্টিভ আছেন, কারা লাইভে অ্যাক্টিভ আছেন আমি তো দেখতে পারবো না। যদি আমাদের পেজের সাথে কানেক্টেড থাকতে চান একটু কমেন্ট করবেন, আর যদি কানেক্টেড না থাকতে চান তাহলে আপু কিছু বলার নেই। যদি মনে হয় যে কানেক্টেড থাকতে চান তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, যদি আমাদের পেজের কালেকশনের সাথে আমাদের পেজ থেকে ড্রেস কেনার ইচ্ছা থাকে, আমাদের পেজের সাথে অ্যাক্টিভ থাকতে চান তাহলে অবশ্যই হচ্ছে একটু হাই হ্যালো কমেন্ট করবেন, একটু হাই হ্যালো কমেন্ট করবেন, হাই হ্যালো কমেন্ট করবেন। দেখি ফোনটা কমেন্ট আসতেছে কিনা, ধরো দেখে নেই কোন আপুরা কমেন্ট করলো, একটু দেখে নেই নামগুলো অ্যাটলিস্ট। তো ক্লিক করলে আগের লাইভটায় চলে যাচ্ছি, ক্লিক করলে আগের লাইভটাতে চলে যাচ্ছি। আচ্ছা, কোন কালারটা সুন্দর, কোন কালারটা সুন্দর, কোন কালারটা সুন্দর বলেন, কোন কালারটা সুন্দর? কমেন্ট কেন পাচ্ছি না, কমেন্ট পাচ্ছি না কেন আপু? নেটওয়ার্কে আপু, নেটওয়ার্কটা কি ইস্যু আছে, নেটওয়ার্কে কোনো সমস্যা আছে একটু জানিয়েন। তোমার ফোন আছে সাথে? দেখো তো ঢুকে ঢুকে আমাকে একটু দাও।
ওয়াইফাই।
ও এখানে আমি অ্যাড করে দিচ্ছি, এখানে হচ্ছে, ও আচ্ছা ঠিক আছে, লাগবে না, আসছে, এখানে আসছে। নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, নেটওয়ার্কটা কেমন? সালমা আপু আসসালামু আলাইকুম। জেইন আপু অল ক্লিয়ার আছে, ওকে thank you Zain আপু, thank you so much. তাহলে কেমন? আমার এখানে কিন্তু আমি ইদানিং বাসা থেকে যখন লাইভ করি বাসার নেটওয়ার্কটা ক্লিয়ার থাকে না, বাসার নেটওয়ার্কটা ক্লিয়ার থাকে না, বাসার নেটওয়ার্কটা ক্লিয়ার থাকে না, এই জন্য আমি লাইভ করে হচ্ছে কমেন্ট দেখতে পাই না, নেটওয়ার্ক ক্লিয়ার থাকে না। সো আমি কিন্তু লাইভ করে মানে বাসা থেকে লাইভ করে এখন আর মজা পাই না, কিন্তু বাধ্য হয়ে বাসা থেকেই করতে হয়, বাসা থেকে বাধ্য হয়ে করতে হয়। আমি কি আবার কেটে শুরু করব? ধরো আমার পর কালারটা দাও। আচ্ছা আমি একটু ক্যামেরাটা ঘোরায় দেখবো যে আমার কাছে মনে হচ্ছে যে একটু ইয়ে আসতেছে, একটু ক্যামেরাটা ঘোরায় দেখবো, এদিকটা ক্লিয়ার নাকি ওই দিকটা ক্লিয়ার আছে। নেটওয়ার্কের ইস্যুর জন্য একটু ইয়ে করলাম। আমি লাইট পিছনে লাইট। আচ্ছা আমি শুরু করে দিই, হ্যাঁ শুরু করে দিই। জানি না কমেন্ট আসতেছে না আপু, নেটওয়ার্কের কোনো ইস্যু কিনা তাও বলতে পারতেছি না। আমি হচ্ছে শুরু করে দিই।
এখান থেকে ছবি তুলবো। হ্যাঁ, তো ফার্স্টে আমি যে কালারটা দেখাচ্ছি, যেটা আমি পরে আছি, হ্যাঁ আমার পরা কালারটা দেখাচ্ছি সাদাবাহার। ম্যাটেরিয়াল হচ্ছে আপু Kota organza, Sadabahar selective Kota organza. Recently হচ্ছে এইটার কিন্তু পরশুদিন মনে হয় আমি যেটা হোয়াইট পরেছিলাম না, হোয়াইট পরার সময় ওই, হ্যাঁ ওই ম্যাটেরিয়ালটাই কোটা অর্গেনজা, ওটা যারা নিয়েছেন সো ওটার ম্যাটেরিয়াল ইচ অ্যান্ড এভরিওয়ান আজকে লাইভেও মিনিমাম 10 জন হচ্ছে আপু রিভিউ দিয়েছেন, এত ভালো লেগেছে। সো এটা হচ্ছে কোটা অর্গেনজার মধ্যে সাদাবাহারের সিলেক্টিভ। কালারটা হচ্ছে এটা ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার পিঙ্ক কালার। এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক কালার। সাইজ হবে 40, 42, 44, 46, 40, 42, 44, 46। লং হবে আপু 43। ম্যাটেরিয়াল কোটা অর্গেনজা, ভিতরে ইনার করা আছে, ফুল স্লিভসে ইনার করা আছে। সো প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র, দেখেন নিচের পোর্শনটা কি সুন্দর, নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা খুবই সুন্দর। সাদাবাহার দেখাচ্ছি, সাদাবাহারের সিলেক্টিভ কোটা অর্গেনজার মধ্যে দেখাচ্ছি, সাদাবাহার সিলেক্টিভ কোটা অর্গেনজার মধ্যে দেখাচ্ছি। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র, এই যে দেখেন এটার ওড়নার কাজটা দেখেছেন কি সুন্দর, ওড়নার কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর। ম্যাটেরিয়াল কিন্তু আপু কোটা অর্গেনজা, ফোর সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা ওড়না পাচ্ছেন, ফোর সাইডে কোটা অর্গেনজার মধ্যে ফোর সাইডে হচ্ছে কাজ করা ওড়না পাচ্ছেন। সাদাবাহার দেখাচ্ছি, সাদাবাহারের সিলেক্টিভ কপি দেখাচ্ছি, সাদাবাহারের সিলেক্টিভ কপি। এটার প্যান্টেও কাজ আছে, প্যান্টের নিয়েও কাজ আছে, প্যান্টের কাজ আছে। চারটা কালার হবে, চারটা সাইজ হবে। সাইজগুলো হবে 40, 42, 44, 46, 40, 42, 44, 46, 40, 42, 44, 46, চারটা সাইজ এভেলেবেল হবে। লংটা আসবে 43-তে। ম্যাটেরিয়াল হচ্ছে কোটা অর্গেনজা, কোটা অর্গেনজা কিন্তু কটন, হ্যাঁ কটন কোটা অর্গেনজা, যেটা আপনারা সাদাবাহারে পান অ্যান্ড যেটা আপনারা নেন হচ্ছে 5800, 6200 দিয়ে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 3200 টাকায়। অনলি 3200 টাকা, অনলি 3200 টাকা, 3200 টাকা। এত সুন্দর, এই যে দেখেন কি সুন্দর কাজ, কি সুন্দর কাজ, কি সুন্দর কাজ। দেখেছেন নিচের কাজটা? এই দেখেন নিচে কাজটা, একদম স্পষ্ট কাজ বোঝা যাচ্ছে, কাজ একদম ম্যাটেরিয়াল ফুল পার্ল ওয়ার্কে করা। নিচের কাজটা দেখেন কত হেভি, কত সুন্দর করে কাটওয়ার্ক করে করা আছে। সাইজ হচ্ছে 40, 42, 44, 46। কাজটা ভালো করে বুঝে নেন, পরে শুধু আমি কালারগুলো দেখাই যাব। ফুল স্লিভস অ্যান্ড স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, স্লিভসটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, স্লিভসটাও খুবই সুন্দর করে কাজ করা আছে, একদম ফুল স্লিভসে আছে। সাইজ হচ্ছে 40, 42, 44, 46। প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা, মাত্র মাত্র 3200 টাকায় সাদাবাহারের এত সুন্দর একটা সিলেক্টিভ কপি পেয়ে যাচ্ছেন, যেটা হয়তো অরিজিনালটা কিনতে গেলে আপনাকে 5800 থেকে 6200 টাকা প্রাইস দিতে হবে। সো কম প্রাইসে বেস্ট কালেকশন। সাদাবাহারের যতগুলো সিলেক্টিভ করেছি প্রত্যেকটা সিলেক্টিভ আপু টপ নচ, প্রত্যেকটা টপ নচ। আর আমাদের সিলেক্টিভ কপিগুলো কিন্তু একদম হুবহু 100-এ 100%ই অরিজিনাল পাকিস্তানি যেটা নেন, যেটা অরিজিনালটা সেটার মতন হয়। ওকে, সো প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 3200 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। ভীষণ সুন্দর, হ্যাঁ ভীষণ সুন্দর। স্পেশালি ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশি সুন্দর, অনেক বড়। সো প্রাইস যাচ্ছে কত? মাত্র 3200 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রথমটা গেল, সেকেন্ডটা চলে যায়। সেকেন্ডটা হচ্ছে আপু মেরুন রেড, মেরুন রেড। সেকেন্ডটা হচ্ছে মেরুন রেড, সেকেন্ডটা হচ্ছে মেরুন রেড। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। 40, 42, 44, 46 তিনটা সাইজে, সরি চারটা সাইজে পাচ্ছেন। 40, 42, 44, 46 চারটা সাইজ এভেলেবেল পাচ্ছেন। লংটা পাচ্ছেন হচ্ছে 43-তে। ম্যাটেরিয়ালটা থাকছে কোটা অর্গেনজা, ফুল স্লিভস, এরকম সুন্দর লেয়ারে লেয়ারে স্লিভসের কাজ করা থাকবে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কাজ স্লিভসের এই পোর্শনটাতেই। এই যে একটা এমব্রয়ডারি, জয়েন্ট লেস, দেন হচ্ছে pearl work, then join lace, then cutwork. So পাঁচটা কাজ আছে শুধু স্লিভসেই। সো যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। 40, 42, 44, 46, 40, 42 প্যান্টটা সিল্কের মধ্যে আসবে। প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা, অনলি প্রাইস 3200 টাকা, প্রাইস অনলি 3200 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, চারটা কালার, সাইজটা অবশ্যই মেনশন করতে হবে। 40, 42, 44, 46 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও একটা সুন্দর আমরা কাজ পাবো। 40, 42, 44, 46, 40, 42, 44, 46 চারটা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। লং পাচ্ছেন 43-তে, লং পাচ্ছেন 43-তে, লং পাচ্ছেন 43-তে, লং পাচ্ছেন 43-তে। Sadabahar selective copy, Kota organza body, দুপাট্টাও কোটা অর্গেনজার মধ্যে, প্যান্টটা সিল্কের মধ্যে আছে, প্যান্টটা আছে সিল্কের মধ্যে, প্যান্টটা আছে সিল্কের মধ্যে। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস কিন্তু যাচ্ছে হচ্ছে, এটা তো আরো সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা মভ কালার, হ্যাঁ মভ, একদম পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার হচ্ছে পেঁয়াজ পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে ফেলতে হবে। সাইজ হচ্ছে 40, 42, 44, 46, 40, 42, 44, 46, 40, 42, 44, 46। লং আছে 43, ম্যাটেরিয়াল কোটা অর্গেনজা, ফুল স্লিভস। আর স্লিভসটা আমার খুব পছন্দ হয়েছে, এই যে দেখেন স্লিভসটা খুবই সুন্দর, স্লিভসটা খুবই সুন্দর, স্লিভসটা খুবই সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। 40, 42, 44, 46, 40, 42, 44, 46। আপু আমার স্ক্রিনে কিন্তু কমেন্ট শো হচ্ছে না, সো অনেক কিছু ঘুরায় ফেরায় অনেকভাবে লাইভ করে দেখলাম যে নেটের কোনো ইস্যু হচ্ছে কিনা, তো ফেসবুকেরই প্রবলেম। সো এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু আপনারা সুন্দর একটা কাজ পাচ্ছেন। প্রাইস আছে হচ্ছে মাত্র 3200 টাকা। সাদাবাহার সিলেক্টিভ কপি 3200 টাকা অনলি, 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা। সাদাবাহার, এটা অনিয়ন পিঙ্ক, হ্যাঁ এই যে দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে। আচ্ছা নেটের ইস্যু হচ্ছে, নেটের ইস্যু হচ্ছে। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 3200 টাকা। আপু 3200 টাকায় কোন লেভেলের একটা রেডি টু ওয়্যার ড্রেস পাচ্ছেন? হ্যাঁ একদম হুবহু সেম পাকিস্তানি যে কোটা অর্গেনজা সাদাবাহারের যে ম্যাটেরিয়ালটা ওটাতেই পাচ্ছেন, ওটাতেই পাচ্ছেন। ওই ম্যাটেরিয়াল পুরো সেম টু সেম ড্রেসটা পাচ্ছেন মাত্র 3200 টাকায়। 5800 6000 দিয়ে সাদাবাহার না নিতে চাইলে 3200 টাকায় নিয়ে ফেলেন। খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রতিটা কালার সুন্দর। আর ব্ল্যাকটা তো ওয়াও, ব্ল্যাকটা তো ওয়াও। ব্ল্যাকটা দেখেন একদম জেট ব্ল্যাকের মধ্যে আছে, জেট ব্ল্যাক, জেট ব্ল্যাকের মধ্যে আছে। আপু এই যে দেখেন জেট ব্ল্যাকের মধ্যে আছে। সাইজ হচ্ছে 40, 42, 44, 46, 40, 42, 44, 46। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস যাচ্ছে মাত্র 3200 টাকা। সাদে যে ফোর সাইডের কাট, ফোর সাইডে। আর যেটা এটার অরিজিনালটা ওটা আপু নিচের এইটাতে কাজ নাই, এতটুকু পর্যন্ত কাজ আছে, এই আঁচলটাতে কাজ নেই, আঁচলটাতে একটু ফ্রিল আছে, বাট এইটাতে আপু আঁচলটাতেও কাজ দিয়েছে। এই যে দেখেন সো যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা প্লেস করে দেন। সাদাবাহারের সিলেক্টিভ কপি দেখাচ্ছি, প্রাইস যাচ্ছে মাত্র 3200 টাকা। সাইজ হচ্ছে 40, 42, 44, 46, লেন্থ হচ্ছে 43, ম্যাটেরিয়াল কোটা অর্গেনজা, প্রাইস অনলি 3200 টাকা। অনলি 3200 টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। দেখেছেন কত সুন্দর। জাস্ট এই যে নিচের কাজটা দেখেন, আমি বসলাম আপনাদেরকে নিচের কাজটা দেখানোর জন্য। এই নিচের কাজটা জাস্ট দেখেন যে কি সুন্দর করে কাজটা করা, হ্যাঁ কি সুন্দর করে কাজটা করা, কি সুন্দর করে কাজটা করা। যার কাছে যেটা ভালো লাগছে সাইজটা মেনশন করে অর্ডারটা ডান করে দিবেন। সাইজ হচ্ছে 40, 42, 44, 46, লেন্থ 43, প্রাইস হচ্ছে মাত্র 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 3200 টাকা। অ্যান্ড স্লিভসটা তো আপু এক কথায় ওয়াও, স্লিভসটা ভীষণ সুন্দর। একটা কাজ, দুই, এই জয়েন্ট লেস কাজ, জয়েন্ট লেস, আবার কাটোয়া, ভীষণ রকম সুন্দর। যার কাছে যেটা ভালো লাগছে সাইজ মেনশন করেন। সাইজ হচ্ছে 40, বরাবরই বলছি আপনারা যারা 38 পরেন তারা 40টা নেবেন। এই যে আমি কিন্তু 38 পরি, সো আমি কিন্তু 40টা পরছি, সো 38-এর ফিটিংটাই পাইলাম। 38 পরলে যে ফিটিংটা আসে ওটাই আসছে। সো 40, 42, 44, 46, 40, 42, 44, 46, লেন্থ হচ্ছে আপনার 43, ম্যাটেরিয়াল হচ্ছে কোটা অর্গেনজা, প্যান্ট হচ্ছে সিল্কের। সো তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিবেন মনের মতন সাইজটা যদি মিস করতে না চান। লাস্ট মুহূর্তে আপু একদম আসলে এইবার আসলে সময় কেমনি কেমনি জানি চলে গেছে, বেশি দিনও নাই, আর হয়তো বা 10 দিনের মতন আছে। খুব সুন্দর একটা সাদাবাহার পেয়ে যাচ্ছেন খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপু, খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। সো প্রাইস যাচ্ছে মাত্র 3200 টাকা। আচ্ছা, এইবার হচ্ছে সিলেক্টিভ এই তাওয়াক্কেলটা, সিলেক্টিভ এই তাওয়াক্কেলটা, সিলেক্টিভ, এটা বার্গেন্ডি কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে বার্গেন্ডি কালার, এটা রেড আসতেছে বাট আপু এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে burgundy colour, burgundy colour selective তাওয়াক্কালের luxury cotton, তাওয়াক্কেলের luxury cotton, যেটা 5200 টাকার মাজালের, তাওয়াক্কেলের মাজাল ক্যাটালগ, একদম পিওর সুইস ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে আছে। কালারটা হচ্ছে আপু ম্যাজেন্টা কালার, কালারটা হচ্ছে ম্যাজেন্টা কালার। বডি 60 পর্যন্ত করতে পারবেন, লংটা আছে হচ্ছে আপু 44 এর মতন, লংটা হবে 43 4 এর মতন লং হবে, 4ই হবে। আর এটা হচ্ছে আপু স্লিভসটা, স্লিভসটা দেখেন পুরোটা স্লিভসে কিন্তু আপনি কাজ করা পাবেন, স্লিভসে পুরোটা কাজ করা পাবেন। তাওয়াক্কেল কালারটা কিন্তু আপু বার্গেন্ডি কালার, মানে ম্যাজেন্টা আর মেরুনের মাঝামাঝি যে কালারটা হয়। এই যে নেকটা তো ভীষণ সুন্দর, নেকটা ভীষণ সুন্দর অ্যান্ড এটার সাথে আপনি মাহেশ্বরী কটনের দুপাট্টা পাবেন, মাহেশ্বরী কটনের দুপাট্টা পাবেন। Tawakkal সিলেক্টিভ অ্যান্ড এটা মাত্র যাবে 2300 টাকাতে, অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা। তাওয়াক্কেলের সিলেক্টিভ 2300 টাকা, অনলি অনলি 2300 টাকা। যার কাছে ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে। এটা আপু খুবই সুন্দর ড্রেস, এই সিলেক্ট একটা খুবই সুন্দর ড্রেস। 2300 টাকার ড্রেস তো আপু নাই, 4300 টাকারও, মানে এত সুন্দর এটা, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত নিখুঁতভাবে করা হয়েছে, এত নিখুঁতভাবে ড্রেসটা করা হয়েছে। 2300 টাকাতে আপনি তাওয়াক্কেলের এই সিলেক্টিভ কপিটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে অরিজিনালটা প্রাইস 5200 টাকা। তাওয়াক্কেল মাজাল, এটার কিন্তু পুরো ভলিউমের লাইভ আমি করেছি রোজার মধ্যে। হ্যাঁ, এটা পুরোটা দেখেন, এই রোজের ডিজাইনগুলো কিন্তু আপু মাসলিন অর্গেনজা দিয়ে কেটে কেটে তারপরে করা হয়েছে ডিজাইনগুলো। সো খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলেন। দুপাট্টাটা তো বেশ সুন্দর, আবার ফোর সাইড টার্সেল করা, ছোট ছোট সুন্দর করে টার্সেল করে লক করা, টেইলারিং করার কোনো দরকার নেই, দুপাট্টা আপনার টেইলারিং করতেই হবে না। ইভেন সেমি স্টিচের ড্রেসটা খুবই সুন্দর, খুব সুন্দর এই যে কাজটা। ওকে, সো এইগুলা ছিল এখনকার সিলেক্টিভ কালেকশন, যার কাছে যেটা ভালো লেগেছে। আচ্ছা, আমার পরোটা দেখাইছি তো না? আমার পরোটা দেখাইছি, আচ্ছা ভুলে গেছি। সো হচ্ছে যার কাছে যেটা ভালো লেগেছে অর্ডারটা প্লেস করে দেন। প্রাইস আমার পরোটা চারটা কালার দেখিয়েছি, চারটা সাইজ, প্রত্যেকটারই চারটা সাইজ, 40, 42, 44, 46। লেন্থ হচ্ছে আপু 43, ম্যাটেরিয়াল কোটা অর্গেনজা। দেখতেই পাচ্ছেন আমি পরে আছি একটা, বাকিতে এই চারটা কালারই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো ওনাটাও বেশ বড়, বেশ সুন্দর, আপনি ঈদের মেইন ড্রেস করে ফেলতে পারবেন এটা। এই কালেকশনগুলো আমাদের যেগুলো সিলেক্টিভ আপু প্রত্যেকটা ঈদের মেইন ড্রেস হিসেবেই করা হয়েছে, হ্যাঁ, ঈদের মেইন ড্রেস হিসেবেই করা হয়েছে। সো প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা। কে বলবে বলেন এটা 3200 টাকার সাদাবাহার? এটা 3200 টাকার সাদাবাহার না, হ্যাঁ, এটা 5800 টাকার সাদাবাহারটাকেই হুবহু করে আপনাদের জন্য 3200 টাকায় করা হয়েছে। ওকে, সো যার কাছে ভালো লেগেছে সাইজটা মেনশন করে নিয়ে ফেলেন। প্রাইস অনলি 3200 টাকা, 3200 টাকা। আমি আবারও বলছি সাইজ 40, 42, 44, 46। পাকিস্তানি যেটা আপনারা 38 পরেন ওটা 40টা পরবেন। এই যেমন আমি 40, আপনারা আমি 38 পরি অলওয়েজ, আমি কিন্তু 40টা পরেছি, মানে 40টা পরলে আপনি 38-এর প্রপার যে ফিটিংটা, মানে 38 পরলে যে ফিটিংটা আপনার হয় সেটা পাবেন। আর যারা 40 পরেন তারা 42টা নেবেন, যারা 42 পরেন তারা 44টা নেবেন, আর যারা 44 পরেন তারা 46টা নেবেন। যদি ফিটিং পরতে না চান, ফিটিং পরতে চাইলে যেই সাইজ মানে যদি ফিটিং পরেন তাহলে অ্যাকুরেট সাইজ নিলে কোনো সমস্যা নেই, 40 পরলে 40 নিতে পারেন যদি আপনি ফিটিং পরতে চান আর কি। বাট এই টাইপের ড্রেসগুলো একটু অ্যাটলিস্ট 1 ইঞ্চি 2 ইঞ্চি লুজ না পরলে, যেহেতু কোটা অর্গেনজার মধ্যে আছে, সো ড্রেসটা হচ্ছে ভালো লাগে না, ড্রেসগুলো একটু লুজ পরলেই ভালো লাগে। সো হচ্ছে অর্ডার প্লেস করে ফেলেন আপু, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।